দিকে চলো। আবার আসছে নাকি ভাই? আবার আসছে নাকি ভাই? না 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 ভাই, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। ও ভাই ও ভাই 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 ভাই, পালা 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 পালা, ও ভাই পালা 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 ভাই সব এখনো মরলে হবে না গাইস। চলো বন্ধুরা, আমরা এখনো সিক্রেট। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন একটা হরর গেম, সেই গেমটার নাম হচ্ছে জাম্বো হরর হাউস। তো চলো বন্ধুরা, গেমটা আমরা শুরু করে দিই। তো এনিমি আমরা চয়েস করবো ওয়ান ওয়ানকে। তো ফটাফট চলো গেমটা আমরা শুরু করে নিই। তো বন্ধুরা, কালকের দিনটা একটু গ্যাপ হয়েছিল, কারণ ভাই শরীরটা একটু খারাপ করছিল ভাই, তাই কালকের দিনটা একটু গ্যাপ নিয়েছিলাম। চলো বন্ধুরা, এবার থেকে গ্যাপ আর হবে না। তো এইখানে আমরা পেয়েছি হাতুর। চলো বন্ধুরা, হাতুরটা নিয়ে আমরা কাজ করবো। ফটাফট নিচে সেটে যাবো। আর ভাই ভূতটাকে দেখাবো তোমাদের। ওই দেখো, ওই দেখো, বান বান ভূত। ও ভাই বলতে বলতে চলে এলো। পালা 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 পালা, ফটাফট পালা ভাই, ভাই অনেক ডেঞ্জার। ও ভাই কত স্পিডে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। ফটাফট পালা ভাই, একদম ফাস্ট পালাও না তো ভাই ও আমাদের ধরে ফেলতে পারে। চলো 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 চলো, দেখতে পারে দেখতে পারে দেখতে পারে, নিচে সাইডে চলো, একবার নিচে সাইডে। বাস ভাই ডান, এই জায়গাটা ফাটাও প্ল্যান। তো ভাই সেখানে বসে পড়ো, লুক করে বসে পড়ো, নাই তো ভাই ও এসে ধরে ফেলবে আমাদেরকে। হাতটা ফেলে দাও গাইস। চলো সামনের দিকে যাই, সামনের দিকে দেখে নিয়ে কি আছে। ও ভাই একটা অরেঞ্জ কি আছে, একটা র্যাঞ্চ আছে। তো বন্ধুরা অরেঞ্জ কিটা ফটাফট নিয়ে চলো উপরের দিকে। উপরে ভাই একদম একবারে বেরিয়ে গেলাম আমরা। তো এটা ভাই, ও ভাই গার্ডেনে চলে এলাম। এটা এটা কি কি এটা হচ্ছে ব্লু কি। চলো আমাদের ছেড়ে দাও, এখন আমরা যাবো উপরের দিকে। অরেঞ্জ কিটা দেখবো গাইস। ভাই নাই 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 না, বানবান নাই। তো এটা কি, এটা হচ্ছে রেড লক। তো আমাদেরকে উপরের দিকে যেতে হবে, দেখে শোনা যেতে হবে গাইস। বানবান যেখানে মন সেখানে ঘুরে ঘুরে বেড়াতে পারে। ওই দেখো উপরে, ওই দেখো ওই দেখো ওই দেখো বদমাসটা বলতে বলতে, আরে ভাই নিচে তো, ও ভাই ভাই বলো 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 ভাই সব ফরওয়ার্ড পালাও। আচ্ছা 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 ভাই ভাই অনেক স্পিড ভাই, এর ভয়ঙ্কর ভুট্টা ভাই, সাথে সাথে পালাও। আরে ভাই এটা কোন জায়গা? চল ভাই ঘুরে ফিরে এসে ওই জায়গাতে চলে এলাম। তো আমাদেরকে যেতে হবে এখন উপরের দিকে। ভাই সব বানবান নেই। চল আসছে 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 বদমাসটা আসছে ভাই। চল ভাই তার আগে আমাদের কাজ করা হয়ে যাবে। এই অরেঞ্জ লকটা আছে উপরের দিকে, তো এটা আমরা রাখ লাগবো উপরের দিকে। চলো বন্ধুরা উপরের দিকে এটা রেখে দিলাম আমরা, ভুট্টা ওই সাইডে আছে। চলো বন্ধুরা ওকে যেতে দাও। এইদিকে আসছে, এইদিকে আসছে, এইদিকে আসছে ভাই, এইদিকে আসছে। চলো উপরের দিকে পালাও গাইস। উপরের দিকে আসছে নাকি ভাই? উপরের দিকে আসছে। ও ভাই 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 নিচের দিকে আসছে, পালা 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 পালা। চলো বন্ধুরা আমরা গার্ডেনে যাই, কারণ ভাই গার্ডেনে আমরা ওই র্যাঞ্চটা নিয়ে আসবো। এটা হচ্ছে ব্লু লক, ব্লু লকের চাবি আমরা পেয়ে যাবো আস্তে আস্তে। তো এখান থেকে আমরা লি র্যাঞ্চ। চলো র্যাঞ্চটা নিলে র্যাঞ্চের কাজ দুই জায়গায় আছে, চলো তোমাদের দেখাচ্ছি। চলো এই সাইডে, চলো এই সাইডে, চলো এই সাইডে, চলো ভাই কেউ নাই তো, আমার তো লাগছে না ভাই কেউ নাই। ওই দেখো ওই দেখো বানবান দেখো। তো গেমে ভাই একটা লাইফ দেয়, আমাদের দেখে শুনে খেলতে হবে ভাই, দেখে শুনে খেলতে হবে ভাই। চলো এটাকে এটা এটাকে গ্রিন করলাম, পালা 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 পালা। ও ভাই ও ভাই এবার মরলাম না, এবার মরলাম, এবার মরলাম। আরে ভাই এক্সচেঞ্জ গাড়িটা আসলে ভাই মারা যাবো। আসছে নাকি, আসছে নাকি ভাই, আসছে আসছে আসছে। চলো এটাকে এখানে ফেলে দাও, এখন ভাই আসতে দাও ওকে। চলে আসবে নাকি, চলে আসবে নাকি ভাই? বেঁচে গেলাম গাইস, বেঁচে গেলাম। অনেক স্পিডে যাচ্ছে ভাই।
চলো ভাই এখন পালা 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 পালা। আরে ভাই গেল কোথায়? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ভাই, ওই দেখো ভাই, এদিকে আসছে এদিকে আসছে এদিকে আসছে। চলো আমরা এই সাইডের দিকে যাই, সামনে গাড়ি আছে, আমরা চলে একবার চক মধ্যে পালাবো, মানে ঘুরিয়ে ফিরে উপরের দিকে যাবো। আস্তে দাও আস্তে দাও আস্তে দাও আস্তে দাও, বাস ভাই ডান। এখন ভাই আর একটু আস্তে, ও ভাই দোলার পর দেশে পালাও, ফটাফট পালাও ভাই। ওকে আস্তে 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 কাজ হয়ে যাবে আমাদের, আস্তে আস্তে আমরা কাজ করে ফেলবো উপরের দিকে। চলো বন্ধুরা একবার উপরের দিকে যাই। চলো উপরের দিকে গেলাম, এখন এই রুমটার দিকে একটা প্ল্যাঙ্ক পাওয়া যাবে। চলো প্ল্যাঙ্কটাকে নিয়ে নিই আমরা ফটাফট নিয়ে এখন পালাতে হবে, নয়তো ভাই ও চলে আসবে। কোথায় ভাই? নাই নাই নাই, এদিকে নাই। চলো বন্ধুরা এখন মকা ভাই উপরের দিকে যাওয়ার। চলো উপরের দিকে চলে গেলাম, এইখানে লাগাবো প্ল্যাঙ্ক, প্ল্যাঙ্কটা এখানে লাগিয়ে দিলাম। ও ভাই যখন তখন আসতে পারে। তো অরেঞ্জ কিটা এখানে নাও, অরেঞ্জ কিটা নিলাম। এখন ভাই এখানে একটা লক আছে, অরেঞ্জ লক। চলো বন্ধুরা এটা খুলে দিলাম, সামনের দিকে ইউজ করবো আমরা ওইটা। আসবে নাকি আসবে নাকি? ও ভাই এসছে এসছে এসছে, পালা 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 পালা, আবার পালা ভাই। চলো এই রুমটা একটা জিনিস পাবো গাইস, চলো তোমাদের দেখাচ্ছি। এইখানটা গেলাম, এখন এই রুমটায় গেলাম, এই রুমে পাবো একটা ব্লু কি। চলো ব্লু কিটা নাও গাইস। চলো ব্লু লকটা নিলাম। আর এখন ভাই ওই দেখো ভাই কোথায় যাচ্ছে ভাই, আরে ভাই গ্লিচে গেছে মনে হয়। চলো ভাই পালা ভাই। ব্লু লক এখন আমরা দেখেছিলাম গার্ডেনে, তো বাইরের দিকে যাই আমরা। এইখানটা দেখেছিলাম ব্লু লক, তো ব্লু লকটা আমরা খুলবো ফটাফট। চলো খুলে নাও, খুলে নিলাম। আর এখানে ভাই তিনটে গিয়ার লাগবে। তো এটা কি? এটা সে রেড লক কি ভাই, সামনের দিকে ছিল রেড লক, তালা চাবি আমরা পেয়ে গেছি। এটা খোলো, আসছে নাকি ভাই? নাই না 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 আসছে না। আর এখান থেকে পাবো আমরা এই তো ভাই ব্লু গিয়ার। তো বন্ধুরা ব্লু গিয়ারটা আমরা পেয়ে গেলাম ফাইনালি। এখন ভাই দুটো জিনিস লাগবে, দুটো গিয়ার লাগবে ভাই। চলো ব্লু গিয়ারটা আমরা এখান থেকে পেলাম, আর গ্রিন গিয়ার আর রেড গিয়ার লাগবে। তো দুটো আমরা খুঁজবো। তো তার আগে ভাই ও ভাই দেখে শুনে ভাই ভয় লাগছে ভাই, দেখে শুনে যেতে হবে আমাদেরকে। ফটাফট উপরের দিকে দেখে নি কোথায় আছে ভাই, মানে দেখতে পাচ্ছি না গাইস। হ্যালো, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ভাই ওই তো আসছে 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 ভাই, ফটাফট পালাও ফটাফট পালাও। এইদিকে ভাই কিছুই নেই। চলো আমরা কারের দিকে যাই, কারের দিকে কিছু পাওয়া যেতে পারে কিনা। এখানে ভাই কিছুই নেই ভাই। চলো গাড়ি থেকে আমরা সরে এলাম। এখন আমরা ওই দেখো আসছে, ওই দেখো আসছে আসছে ভাই, কীরকম ভাবে হাঁটছে তাহলে দেখো। ও ভাই তাড়াতাড়ি পালা ভাই, আসছে আসছে আসছে, ধরে ফেলবে ধরে ফেলবে ভাই, একটু স্পিড আছে বেশি। দেখতে পাচ্ছ ভাই কীরকম বেঁকে বেঁকে যাচ্ছে ভাই, কোন দিকে তাকাচ্ছে আর কোন দিকে হাঁটছে ভাই সেটা বুঝতে পারছি না। চলো ভাই ছেড়ে দাও ভাই, বানমানের কাছ থেকে দূরে থাকো। এখন আমরা যাবো উপরের দিকে, উপরের দিকে চলো বন্ধুরা, উপরের দিকে চলে যাই ফটাফট। চলো ভাই উপরের দিকে রেঞ্জটার কাজ আমাদের করতে হবে। চলো রেঞ্জটা নিয়ে নে। এখানে একটা বাকি এখানে ভাই কিছুই নেই। চলো বন্ধুরা আমরা এই সাইডে যাই, এখানটা কাজ করবো আমার র্যাঞ্চের কাজ, ওই জায়গাটা যেতে হবে। এখানটা কি? ও ভাই এখানে একটা গিয়ার পেলাম, তো এই গিয়ারটা আমাদের কাজে লাগবে। এইটা র্যাঞ্চ, চলো এটা কাজ করে ফেললাম। এখন ভাই বান বান আসতে পারে উপরের দিকে, তো আমাদের দেখে শুনে এই গিয়ারটা চলো নিয়ে যাই। এই গিয়ারটা আমরা গ্রিন গিয়ারটা চলো ফটাফট নিই। আরে ভাই হাতে আসছে না ভাই গিয়ার, চলো এটা ড্রপ করো, তারপর আগে গিয়ারটা নাও। চলো বন্ধুরা গিয়ারটা নিয়ে নিলাম। ও ভাই চলেছে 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 চলে, ও ভাই কি ভাগ্যে ভাই বেঁচে গেলাম। চলো বন্ধুরা এখন ভাই পালাও, এখন আমরা ভাই পালিয়ে যাবো বাইরে, গিয়ারের গিয়ারটা আমরা লাগিয়ে দিই। চলো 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 চলো, এখন আমরা গিয়ারটা লাগিয়ে দিলাম। এখানে আমাদের লাস্ট গিয়ার উপরের দিকে পাবো, তো সেটা আমাদের দেখে শোনা করতে হবে ভাই। যখন তখন চলে আসতে পারে বান বান ভাই সব। চলো এখন দেখো ভাই, দেখো ভাই কোন দিকে আছে দেখো। আরে ও ভাই আসছে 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 ভাই, এটা আরে আরে এবার মারলাম, এবার মারলাম, এবার মারলাম ভাই, পালা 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 ভাই সব একবারে থামবে না গাইস। চলো বন্ধুরা আমরা একবার গোটা চকমা দিয়ে এখন আমরা পালাচ্ছি উপরের দিকে। চলো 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 পালা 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 পালা। এখন ভাই কোন দিকে ভাই মনস্টারটা আমি জানি না। ওই দেখো আসছে, ওই দেখো আসছে, ওই দেখো আসছে ভাই, আসছে আস্তে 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 পালাও। আমরা ফটাফট পালিয়ে যাবো ভাই, তোর আসার আগে পালিয়ে যাবো ভাই। এই রুমটার দিকে, এইটা না এটা না, হ্যাঁ এটা এটা এটা, চলো এইদিকে চলে গেলাম। এইখান থেকে পাবো আমরা এই তো রেড গিয়ার। চলো বন্ধুরা ফাইনাল আমরা রেড গিয়ারও পেয়ে গেছি। এখন আমরা ভাই পালাবো। পালানোর আগে ভাই মনস্টারটাকে দেখে নিই কোন দিকে আছে মনস্টার। ও ভাই মনস্টারটাকে দেখতেছি না আমরা, মনস্টারটাকে না দেখতে হলে আমরা পালাতে পারবো না গাইস। চলো বন্ধুরা একটা রিস্ক নিয়ে নিলাম। চলো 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 চলো, এখন মনস্টারটাই দেখো সামনে সামনে সামনে, পালা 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 পালাও, সামনে থেকে আসছে ভাই মনস্টারটা। চলো বন্ধুরা এই গেটটা লাগিয়ে দিই লাস্ট, তারপরে এখান থেকে আমরা পালিয়ে যাবো। চলো বন্ধুরা গেটটা, ও ভাই বাইরে বাইরের দিকে আসছে, বাইরের দিকে আসছে, পালা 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 পালা, ফটাফট আমরা পালিয়ে গেলাম এখান থেকে। এখন আমরা এই গুহা দিয়ে এদিকে পালাবো। ও ভাই সব দেখতে পাচ্ছ গাইস, এখানে সামনের দিকে দাঁড়িয়ে আছে, এদিকে আসছে এদিকে আসছে এদিকে আসছে গাইস, এদিকে আসছে নাকি ভাই? ও ভাই সাহেব এদিকে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে গাইস, চলে যাচ্ছে। এখন আমরা ফটাফট পালাবো উপরের দিকে গাইস, উপরের দিকে চলো, উপরের দিকে চলো। আবার আসছে নাকি ভাই, আবার আসছে নাকি ভাই? না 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 ভাই, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। ও ভাই ও ভাই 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 ভাই, পালা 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 পালা, ও ভাই পালা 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 ভাই সব এখনো মরলে হবে না গাইস। চলো বন্ধুরা আমরা এখন সিক্রেট রুম দিয়ে আমরা এখন উপরের দিকে যাবো। ভাই সব স্কেপ হতে যাচ্ছে আমাদের, সব কিছু পেয়ে গেছে বাস ভাই ডান। এখন আমরা পালিয়ে যাবো ভাই এই ভয়ঙ্কর বাড়ি থেকে। চলো লকটা খোলো আর বাস ওপেন করো ভাই। চলো বন্ধুরা ফাইনাল আমাদের এস্কেপ হয়ে গেছে, the end. তো বন্ধুরা ভিডিওটা মাত্র এই পর্যন্ত ছিল, পছন্দ হলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবো না। আর প্রত্যেকবার মতন আবার বলতে আসছি গাইস, বাই বাই।